কর্মফল, ন্যায় আর শাস্তির দেবতা, জানুন হিন্দু ধর্মের রহস্যময়ী ভগবান শনি দেবকে। সূর্যদেব ও ছায়ার পুত্র শনি, জ্যোতিষশাস্ত্রে যার প্রতীক শনিগ্রহ, কঠোর ন্যায়বিচারক হিসেবে খ্যাত, মন্দ কাজের ফল দেন তিনি, আবার ভক্তদের দুঃখও কাটান।
পুরাণ মতে শনি একবার শিবকে কষ্ট দিয়েছিলেন, ফল পেয়েছিলেন শিবের কোপে। কিন্তু শিবের আশীর্বাদে জন্ম নিয়েছেন নবগ্রহ এর অন্যতম দেবতা রূপে। শনিবার তার দিন। নীল রং, তিলের তেল, লোহা এগুলো তার প্রিয়। ওম শনৈশ্চরায় নমঃ মন্ত্রে শান্ত হয় শনির কোপ। কঠোর হলেও ন্যায়পরায়ণ শনিদেব, ভক্তি আর সততাই তার কৃপা পাবার মূল মন্ত্র। তথ্যের উৎস: ১. হিন্দু পুরাণ, শিব পুরাণ, বিষ্ণু পুরাণ। ২. জ্যোতিষশাস্ত্র সংক্রান্ত প্রামাণিক গ্রন্থ। ৩. ভারতীয় সংস্কৃতি ও ঐতিহ্য বিষয়ক গবেষণাপত্র।